অতি বৃদ্ধ কোনো পশু, একটা বুড়ো হয়ে গেছে উট, সেটাই দিচ্ছে। হ্যাঁ, এইটা গরু বুড়া হয়ে গেছে, সেটাই দিচ্ছে। হ্যাঁ, গাভী বুড়িয়ে গেছে, বুড়ি বকরিটা দিচ্ছে, চলবে না, নেবে না। ওয়ালা জাত আওয়ার, আর দোষযুক্ত কোনো পশু নেবে না, খোঁড়াচ্ছে, চলতে পারে না, হ্যাঁ, অথবা কানা। আওয়ার মানে কানাও হয়, কিন্তু আওয়ার এক চোখ কানাকে। হাদিসে রয়েছে, ইন্না রব্বাকুম লাইসা বিআওয়ার, হ্যাঁ, তোমাদের রব আল্লাহ তাআলা, হ্যাঁ, কানা নন, আর দাজ্জাল হবে, হ্যাঁ, এক চোখের কানা। সুতরাং ভালো করে সতর্ক সাবধান থাকিও, আল্লাহর কাজ দেখতে পাবে, ধোকা খেয়ে যেও না যে এই তো আল্লাহ চলে এসছে, স্বয়ং বৃষ্টি দিচ্ছে, সাথে সাথে কোন হয়ে যাও হয়ে যাচ্ছে, ফসল হয়ে গেল সাথে সাথে। আরে আমরা ফসল উৎপন্ন করার জন্য 6 মাস অপেক্ষা করতে হয়, এই তো আধা ঘন্টার মধ্যে ফসল রেডি, ইত্যাদি ইত্যাদি। মেঘমালাকে নির্দেশ দিচ্ছে আর বৃষ্টি বর্ষণ শুরু হয়ে যাচ্ছে। মানে অধিকাংশই পথভ্রষ্ট হয়ে যাবে, অধিকাংশই কাফের হয়ে যাবে। যারা দাজ্জালকে বিশ্বাস করবে তারা কাফের হয়ে যাবে, যারা অস্বীকার করবে, জুলমের শিকারও যদি হয়, জীবন চলে যায়, অবিশ্বাস করবে, কারণ সে তার দিনের জ্ঞান রয়েছে এবং তার সাথে দিনের আমল রয়েছে, এলম এবং আমল রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো লক্ষণ বলেছেন দাজ্জালকে চেনার। কে বলতে পারে দুটো লক্ষণ? একটা বলেই দিলাম, একটা হচ্ছে কানা হবে, আর কপালে লেখা থাকবে কাফারা, কাফের। হ্যাঁ, তার মানে আরবি পড়তে হবে নাকি? আরবি বলে জবাব দিয়ে দিবেন না, পারবেন না। অনেক সময় প্রশ্ন পরীক্ষার হলে প্রশ্ন জানা থাকে, তারপরও ছাত্র বিব্রত হয়ে ভুল অ্যান্সার দিয়ে চলে আসে, হয় না? তো যে বেআমল, বেনামাজি, বেদিন, হ্যাঁ, মাজার পূজারি, মুশরিক, হ্যাঁ, গোমরা, পথভ্রষ্ট, পাপিষ্ঠ, সে নাস্তিক, সেকুলার, সে কি করে জবাব দেবে? যদিও সে আরবি দক্ষ, আরবি ভাষা পড়ে, আরবি তার মাতৃভাষা আরবি, সে জবাব দিয়ে দেবে? এত সহজ না। হ্যাঁ, ঠিক ওই রকমই। জি, তো পড়ে নেবে, দাজ্জালের ফিতনায় লিপ্ত হবে যাদের দিন সম্পর্কে জ্ঞান নেই, জ্ঞান শিখা ফরজ ছিল, এবং দিনের ফরজ অজেব আদায় করে না, যারা হারাম জীবনযাপন করে, তারা দাজ্জালের ফিতনায় নিমজ্জিত হবে, দাজ্জালকে মাবুদ হিসেবে, রব হিসাবে বিশ্বাস করবে এবং তারা জাহান্নামে যাবে। জি, দাজ্জালের জান্নাত দেখাবে, জান্নাত হচ্ছে জাহান্নাম, আর দাজ্জাল জাহান্নাম হচ্ছে জান্নাত। অর্থাৎ যদি আপনি সেখানে জীবন উৎসর্গ করেন, আমি মরে যাব, আমাকে জবাই করে দিক, আমাকে আগুনে ফেলে দিক, তবু আমি একে বিশ্বাস করবো না, এই কাফের, তাহলে আপনি জান্নাতের সাথে সাথে জান্নাতি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন। এটি এখন মনে হচ্ছে কিছুই না, এটা কিছুই না, কিন্তু এই যে ফিতনা, সুবহানাল্লাহ, সবচেয়ে বড় ফিতনা হবে, সবচেয়ে বড় ফিতনা হবে। আল্লাহ আল্লাহ হেফাজত করুন। তো কি বলছেন ইমাম বুখারী? যে দোষযুক্ত, আবার দোষযুক্ত কোনো পশু সাদাকায় দেবে না।
এইরকমই তাহলে খেজুরের ক্ষেত্রে, হ্যাঁ, পোকা হয়ে গেছে ওগুলো খেজুর, হ্যাঁ, খেজুরের বাগানের মালিকের খেজুরের পোকা হয়েছে, ওই পুরনো খেজুর দিচ্ছে, অথবা গত বছরের, আচ্ছা আমাদের দেশে যেহেতু ফসলের ওষুধ দেয় মানুষ, ফসলটাই বলি, গম, এই বছরের গমগুলো দিচ্ছে না, এগুলো রেখে দেয়, এই গত বছরে কিছু গম টম থেকে গেছে, ওগুলোতে পোকা ধরে গেছে, ওগুলোতে, হ্যাঁ, কিছু বুট আছে, ছোলা আছে, তারপরে মসুর আছে, অমুক তমুক, এগুলোতে পোকা হয়ে গেছে, এগুলো খাওয়া যায় না, দিয়ে দে, এগুলো দিয়ে দে, হারাম, না নেবে না। এবং যদি ধরেন সরকার আদায় করছে না, তাহলে তো সেখানে আর কোনো ভয় নেই। সরকার আদায় করলে তো সেখানে খবর আছে, প্রশাসন আছে তার সাথে, হ্যাঁ, যে আদায় করতে আসছে তার ক্ষমতা আছে। কিন্তু না, নিজেই দিচ্ছে, গরিবকে দিয়ে দিচ্ছে, পোকা হয়ে গেছে ওগুলো গম, আমি জাকাত ওষুধ আদায় করছি এটা, হ্যাঁ, আর যেগুলো খারাপ জিনিস সেগুলো দিচ্ছে, না না না, হবে না।